ঠিক কোন দিন থেকে তামিম সাকিব সম্পর্কের এমন অবনতি সেটা নির্দিষ্ট করে বলা কঠিন। তবে একটু একটু করে সম্পর্ক তিক্ত হয়ে অন্তত দুই বছর ধরে তারা একে অন্যের সঙ্গে কথা বলেন না, যাকে বলা যায় আড়ি নেওয়া। ব্যাপারটা এই পর্যায়ে গেছে যে ড্রেসিং রুম, টিম হোটেল বা অন্য কোথাও সতীর্থদের আড্ডায় একজন থাকলে আরেকজন সেখান থেকে সরে যান, অথবা সেখানে যানই না। একজনের বিরুদ্ধে আরেকজনের অভিযোগও আছে কিছু কিছু আলোচনায় সেসব শুনে বেশিরভাগই ব্যক্তিগত পর্যায়ের বলে মনে হয়েছে। কিছু পারিবারিক বিষয়ও থেকে থাকতে পারে। আবার কিছু অভিযোগ এরকমও আছে যেগুলো দল সংক্রান্ত। উপযুক্ত প্রমাণ ছাড়া এ নিয়ে বিস্তারিত না বলাই ভালো। তাছাড়া সেসব অভিযোগ দীর্ঘমেয়াদে একজন সতীর্থের সঙ্গে কথা বন্ধ রাখার মতো অজুহাত হতে পারে বলে কখনো মনে হয়নি। বিসিবি একবার পেরেছিল দুজনকে একসঙ্গে বসিয়ে আলোচনাটা তুলতে। তাদের বলা হয়েছিল সবকিছু ভুলে সম্পর্ক সহজ করে ফেলতে। সেখানে একজন কিছুটা ইতিবাচক থাকলেও আরেকজন সাড়া দেননি। তিনি মিটিমিটি হেসেছেন এবং এরপর থেকে আবার দুজন দুজনের সঙ্গে কথা না বলেই থেকেছেন। সাকিব তামিমের মতো দুজন সিনিয়র খেলোয়াড়, যাদের সবাই বলেন বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা, বড় গর্ব, তিন সংস্করণ মিলিয়ে যারা বাংলাদেশ দলকে মাঠে নেতৃত্ব দেন এবং একজন আরেকজনের নেতৃত্বে খেলেনও, তাদের ব্যক্তিগত সম্পর্কের এই অচলায়তন বাংলাদেশ ক্রিকেটের জন্য বড়ই দুর্ভাগ্যজনক। হ্যাঁ, কেউ প্রশ্ন করতে পারেন, দুজন যদি মাঠে ঠিক থাকেন তাহলে মাঠের বাইরে তারা কথা বললেন কি বললেন না তা নিয়ে এত আলোচনা কেন? সেটা তো তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। বিভিন্ন খেলায় বিশ্বের অন্যান্য দেশের খেলোয়াড়দের মধ্য থেকে সতীর্থ হয়েও কথা না বলার উদাহরণও টানতে পারেন অনেকে। কিন্তু এটা ভুলে যাওয়া ঠিক হবে না যে এখানে যাদের কথা বলা হচ্ছে তারা বাংলাদেশের ক্রিকেটের এক্স ওয়াইজেড নন, তারা সাকিব তামিম, বাংলাদেশ দলের দুই নেতা, যাদের অনুসরণ করে চলেন দলের অন্যরা। বাংলাদেশ দলে এখন যে গ্রুপিংয়ের কথা বলা হচ্ছে সেটা সাকিব তামিমের মধ্যে কথা না বলার সম্পর্ক থেকে সৃষ্টি। নেতৃত্বে যখন ফাটল থাকবে তখন দলে ফাটল ধরবে, এ তো নতুন কিছু নয়। তারপরও ক্রিকেটারদের ধন্যবাদ দিতে হয়, কারণ দুই সিনিয়রের বিভাজনের বড় কোনো সুযোগ তারা কখনো নেননি। যতটুকু বিভাজিত তারা হয়েছেন সেটা আসলে দুই বড় ভাইয়ের মন জুগিয়ে চলতে গিয়েই। অভিযোগ তো এমনও আছে, জাতীয় দলের হয়ে দুজন যে মাঝে মধ্যে এই সিরিজ ওই টুর্নামেন্ট থেকে বিরতি নেন, সেসবের পেছনের কারণও তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব। একজনের নেতৃত্বে আরেকজন ইচ্ছে করে নিজের পারফরম্যান্স সীমিত পর্যায়ে রাখেন কিনা দলের আশেপাশে সেরকম আলোচনাও দু একবার শোনা গেছে। এসব গত এক দেড় বছরের কথা। সাকিব তামিমের মধ্যে কথা বলা বন্ধ আরও আগে থেকে। সেটা কি কারণে তা খুঁজতে গিয়ে সুনির্দিষ্ট কোনো কারণ পাওয়া যায়নি। ব্যক্তিগত পর্যায়ে কিছু সমস্যার কথা জানা গেছে, কিন্তু সেসব ইস্যুতে যে এমন দায়িত্বশীল দুজন মানুষ এত দীর্ঘ সময় ধরে কথা না বলে থাকতে পারেন তা ভাবতে পারাই বিস্ময়কর। যারা দলটাকে এক সুতোয় বাঁধবেন বলে সবার আশা, তারাই যখন ছেলে মানুষের মতো নিজেরাই দুটো ভিন্ন নাটাইয়ে সুতো বাঁধতে থাকেন, তখন তো আর কিছু করার থাকে না। তবে চন্ডিকা হাথুরুসিংহে নতুন করে কোচের দায়িত্ব নেওয়ার পর বিসিবি কিছুটা আশান্বিত যে এবার বরফ গলবে, নয়তো হাতুড়ির আঘাতে বরফ ভাঙা হবে। শেষ পর্যন্ত তাই হলো। বিশ্বকাপের আগে কোপে পড়লেন তামিম। এ নিয়ে গত কদিন ধরে ক্রিকেট পাড়া সরগরম। তামিম যে এভাবে বলি হবেন ভাবেননি নিজেও। হয়তো সরাসরি কাজটা করেছেন বিসিবির সভাপতি, কিন্তু কলকাঠি যে হাতুরু আর সাকিব নেড়েছেন সেটা এক প্রকার ওপেন সিক্রেট।